আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে নতুন মোড় নিচ্ছে দেশের রাজনীতি দীর্ঘদিন ধরে বিভক্ত ও বিচ্ছিন্নভাবে সক্রিয় থাকা বামপন্থী দলগুলো এবার বৃহত্তর ঐক্যের পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছে বিদ্যমান বাম গণতান্ত্রিক জোট ও গণতন্ত্র মঞ্চের শরিক দলগুলোর পাশাপাশি জোটের বাইরে থাকা একাধিক প্রগতিশীল রাজনৈতিক শক্তিকেও এক ছাতার নিচে আনার প্রস্তুতি চলছে নির্বাচন সামনে রেখে এই উদ্যোগে দেখা যাচ্ছে ইস্যু ভিত্তিক কর্মসূচির পাশাপাশি নির্বাচনী সমঝোতা এবং রাজনৈতিক পরিধি সম্প্রসারণের পরিকল্পনা যদিও এখনও পূর্ণাঙ্গ রাজনৈতিক সমঝোতার চিত্র স্পষ্ট নয় তবে সংশ্লিষ্টদের মতে জাতীয় নির্বাচনের তকশিল ঘোষণার পর অনেক বিষয় পরিষ্কার হয়ে উঠবে দু সালের আঠারোই জুলাই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সহ আটটি দল নিয়ে বাম গণতান্ত্রিক জোট যাত্রা শুরু করে পরবর্তীতে অভ্যন্তরীণ মতপার্থক্যের কারণে বিপ্লবী ওয়াকার্স পার্টি ও গণসংহতি আন্দোলন জোট থেকে সরে গিয়ে গণতন্ত্র মঞ্চ নামে একটি নতুন জোট গঠন করে গণতন্ত্র মঞ্চভুক্ত ছয়টি দল ইতিমধ্যে দলীয় ও জোটগতভাবে প্রার্থীদের প্রাথমিক তালিকা তৈরির কাজ শুরু করেছে শনিবার নাগরিক ঐক্যের কার্যালয়ে এক জরুরি সভায় এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় এছাড়া মঞ্চের পরিধি বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন সমমনোভাবাপন্ন দলের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা চলছে ভাষানী জনশক্তি পার্টির চেয়ারম্যান শেখ রফিকুল ইসলাম বাবলু জানান তাদের দলগুলোর প্রার্থী তালিকা প্রস্তুত শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে এবং জোট সম্প্রসারণ নিয়েও আলোচনা চলছে অন্যদিকে গণতন্ত্র মঞ্চ আওয়ামী লীগের বিরুদ্ধে যুগপথ আন্দোলনে বিএমপির সঙ্গে রাজপথে থাকলেও নির্বাচনে বিএমপির সঙ্গে আসন ভিত্তিক সমঝোতা করে অংশগ্রহণের পরিকল্পনা করছে তবে তারা নিজস্ব জোট হিসেবেও ভোটের মাঠে সক্রিয় থাকবে বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান এবং বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক বজলুর রশিদ ফিরোজ দুজনেই নিশ্চিত করেছেন যে নির্বাচনী প্রস্তুতি জোটগতভাবে এগিয়ে চলছে পুজোর ছুটির পর সম্ভাব্য জোট সম্প্রসারণ এবং আলোচনার কাজ শুরু হবে তবে এই ঐক্য কতটা কার্যকর হয় এবং নির্বাচনে কী ধরনের প্রভাব ফেলে তা নির্ভর করবে আগামী দিনগুলোর কৌশলগত সিদ্ধান্ত ও বাস্তবায়নের ওপর